আজকের দিনটা আমার কাছে যে কতটা স্পেশাল সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। আজকের দিনটা কিন্তু খুব খুব খুবই স্পেশাল, কেননা আজকে আমি আমার বাবার সাথে প্রথমবার দক্ষিণেশ্বরে যাচ্ছি। এত বড় হয়ে গেছি এখনও পর্যন্ত বাবার সাথে দক্ষিণেশ্বর কি কোথাও যেতে পারিনি। ছোটোবেলা থেকেই না আমি আমার মায়ের সাথেই ঘুরতে বেরোতাম, কোনোদিনও বাবার সাথে ঘুরতে যাইনি। তো যাই হোক, এই প্রথমবার বাবার সাথে আমি কিন্তু দক্ষিণেশ্বরে যাচ্ছি। এই যে আমাদের ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে চলে গেলাম দক্ষিণেশ্বর। এইটা আর পাঁচটা ছেলে মেয়ে যেমন বাবা মার সাথে ঘুরতে বেরোয়, সেইভাবে কিন্তু আমার ঘুরতে যাওয়া হয় না, মেনলি আমি মায়ের সাথে বেরোই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম দত্তপুকুর। ওখান থেকে দত্তপুকুর লোকাল ধরে চলে আসলাম দমদমে, আর দমদম থেকে ডানকুনির লোকাল ধরে এখন চলে আসলাম কিন্তু দক্ষিণেশ্বর। আর এই দক্ষিণেশ্বরে বাবা দেখে তো চমকে গেছে, এত কিছু যে পরিবর্তন হয়েছে। বাবা নিজেই বলছে যে আমি তিরিশ বত্রিশ বছর আগে এসেছিলাম, এত পরিবর্তন। তো যাই হোক, সবাই মিলে যে একসাথে আসছি এটাই কিন্তু আমার কাছে অনেক পাওয়া। আর মা কিন্তু আজকে আমার কাছে অনেক অনেক একটা স্বপ্ন পূরণ করেছে। তো যাই হোক, এখানে এসে তো সবাই বলছে যে ডালা নাও ডালা নাও, আমরা কিন্তু ডালা নিইনি, কারণ আমরা গেছিলাম ভোরবেলা পাঁচটার লোকাল ধরে, আর তারপরে কিন্তু ওখানে গিয়ে আমরা স্নান করব। তো দেখো, এখান দিয়ে যেতে যেতে কিন্তু আমরা চলে আসলাম একদম গেটের কাছে। এটা কিন্তু দক্ষিণেশ্বরের একদম প্রথম গেটটা। আর এখান থেকে কিন্তু দেখো এত বয়স্ক মানুষ, সেও কিন্তু মায়ের দর্শন করতে চলে এসেছে। সত্যি মায়ের কি টান, তাই না? তো চলো এখন চলে যাব গঙ্গার পাড়ে। এই যে গঙ্গা, তো এখানে কিন্তু স্নান করছে সবাই, আমরাও কিন্তু স্নান করে নেব। তো বাবার অলরেডি স্নান হয়ে গেছে, আর এদিকে কিন্তু মা আর আমি স্নান করবো বলে সব রেডি হচ্ছি। তো এই ব্যাগ ট্যাগগুলো পিসির কাছে দিয়ে গেছিলাম, আর এখানে পিসি দেখছিলো, আর তারপরে কিন্তু আমরা স্নান করে নেব। আর এদিকে দেখো মা কিন্তু বাড়ির দিয়ে শাড়ি নিয়ে এসছে। আর এখানে কিন্তু শাড়ি চেঞ্জ করার একটা প্রচুর ঝামেলা, যেটা মানে কি বলবো, মানে প্রচুর ঝামেলা ভিড় ভাট্টার মধ্যে মানে করতে হয়। তো ফাইনালি স্নান করে রেডি হয়ে এখন চলে নিতে যাচ্ছি ডালা নিতে। আর এখানে দেখো প্রচুর লোক, সবাই শুধু ডাকছে এটা না ওটা নাও। তো যাই হোক, ফাইনালি একটা দোকানে চলে আসলাম। এখান থেকে কিন্তু ডালা নিয়ে আমরা চলে যাচ্ছি এখন পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে এখন কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমরা কিন্তু পুজো দিয়েছি খুবই ভালোভাবে, প্রায় দেড় ঘন্টা লাইন ছিল, আর আমরা গেছিলাম শনিবারে সেই কারণে। আর এই যে আমার বাবা দেখো দাঁড়িয়ে রয়েছে। তো সবাই মিলে একসাথে এখন পুজো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা করব। আর পুজোটা দিয়েছিলাম খুব সকাল সকাল, আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছিলাম। আর এই গরমে কিন্তু সত্যি কথা বলতে খুবই কষ্ট হচ্ছিল, কেননা প্রচুর রোদ। তো যাই হোক, ফাইনালি মায়ের পুজো ভালোভাবে দিতে পেরে খুবই ভালো লাগছে। আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ি যাওয়ার পথে কিন্তু আমরা এখন চলে যাব খাবার খেতে, কেননা না খেয়ে এসেছি, তারপরে গঙ্গা স্নান করে পুজো দিয়েছি। এখন কিন্তু চলে গেলাম একটা দোকানে। এখানে এসে কচুরি, তারপরে এটা মনে হয় ডালের একটা কিছু আইটেম হবে, আমি মনে পড়ছে না এই মুহূর্তে। তো যাই হোক, এটা খেয়ে নিয়েছি। আর এই যে আমার মা বাবা একসাথে দুজনকে দেখে যে এত ভালো লাগছিল কি বলবো। তো যাই হোক, ফাইনালি ওখান থেকে চলে গেলাম কিন্তু একটা ছোট্ট একটা গলির মতন রয়েছে দোকানগুলো, সেখান থেকে কিন্তু এখানে হর হর মহাদেব মানে বাবাকে নেব। তো ওখান থেকে বাবাকে নেবে, নিয়ে তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এখন বাড়ির দিকে। আর এটা হচ্ছে লিফট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।